বিশাল পাথরখণ্ড থেকে তৈরি হচ্ছে দৃষ্টিনন্দন টাইলস। যেভাবে মেশিনে কাটা হয় মার্বেল, গ্রানাইট, অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আস্ত বিশাল আকৃতির পাথরখণ্ড কেটে তৈরি করা হচ্ছে নান্দনিক টাইলস। কিভাবে মেশিনের সাহায্যে পাথর কাটিয়ে তৈরি হচ্ছে নকশাদার টাইলস, সেই প্রক্রিয়ায় তুলে ধরা হয়েছে আজকের ভিডিওতে। Saudi Arab, Kuwait, Bharat, Pakistan, Portugal ও চীন সহ বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয় মার্বেল ও গ্রানাইটের বড় বড় পাথরখণ্ড। এসব পাথর আধুনিক মেশিনে ছোট ছোট টাইলসের রূপ দেওয়া হয়। শক্তিশালী ব্লেডযুক্ত বিশেষ কাটিং মেশিনের মাধ্যমে পাথর কাটা হয়। ব্লেডের মুখে বসানো থাকে ডায়মন্ড সংযুক্ত ধারালো অংশ, যা পানির সংমিশ্রণে নির্ভুলভাবে পাথর কাটতে সক্ষম। এতে অতিরিক্ত উত্তাপ কমে এবং কাটার মানও থাকে নিখুঁত। নিখুঁত কাটিং শেষে পালিশ ও ডিজাইনের মাধ্যমে এসব টাইলস রূপ নেয় দৃষ্টিনন্দন শৈল্পিক পণ্যে, যা ভবন নির্মাণ ও অভ্যন্তরীণ সাজসজ্জায় ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে।
এটা নে। এই বেলেট দিয়েই কাটা হয় যে পাথর। এইগুলা কোন মেশিনে পালিশ করবেন? মেশিন কি চলবে আজকে? মেশিন চলবে ভাই? বাইরে ও কাটার পর আপনারা এভাবে ধরে নিয়ে যান না? ও ওই ইসে করে গাড়িতে
ওই সাইড থেকে, ওই সাইড থেকে কালো আসতেছে।
এর কাজে লাগে ভাই।
ওই সার মারের ভিতরে, তারপরে বিভিন্ন ইসির ভিতরে এই করে এটা।
এই চুনগুলো টাইলসের কাটার সময় যে ভাই এই চুনগুলো কিভাবে আসে? এই টাইলস কাটার পরে, মানে এই পাথরগুলো কাটার পরে,
হ্যাঁ, টাইলসটা কাটার পরে, পাথরটা কাটার পরে তারপরে চুনগুলো আছে, ওই ড্রেন আছে, ড্রেনতে পানি।